আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসছি একটি জায়গায়, আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ একটা ফার্মে আসছি দুধ নেওয়ার জন্য। তো একদম সরাসরি গাভী ধোয়াইতেছে, যে দুধ ধোয়াইতেছে, এখান থেকে আমি দুধ নিয়ে যাব। এই ফার্মটা হচ্ছে পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর। তো আপনারা আসতে পারেন যাদের দুধ লাগে, এই যে টাটকা দুধ একদম সরাসরি গাভীর থেকে দুধ দহন করে এখান থেকে দুধ নেওয়া যায়। আমি আসছি, অনেকগুলো গাভী দেখেন, বড় বড় গাভী, মাশাআল্লাহ অনেক দুধ হয় এখান থেকে, একদম দুধের মানও খুব ভালো। প্রাকৃতিক খাবার, প্রাকৃতিক খাবার খাওয়ানো হয় এখানে। আমি দেখাই আপনাদের, এই যে দেখেন, এই যে খাবার, সাথে দানাদার খাবার আছে। তো এটা হচ্ছে পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর, তাই না? ডেন্ডাবর না, ডেন্ডাবর। যদি একটু একটু বল, একটু বল। হ্যাঁ, বল, বল।
খানবাড়ি, এখানে নিজস্ব ফার্মের তাদের তত্ত্বাবধানে দুধ বানানো হয়।
এই দুধ দহন করা হচ্ছে। দেখেন, আমি আসছি দুধের জন্য। আপনারাও যাদের দুধ লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিকানা যদি চান আমার সাথেও যোগাযোগ করতে পারেন, মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। এই জায়গাটা হচ্ছে পল্লী বিদ্যুৎ ডেন্ডাবর খানবাড়ি। তো এখানে ফার্ম, পাশাপাশি দুইটা ফার্ম আছে। তো এখানে প্রচুর দুধ উৎপাদন হয় দৈনিক। তো যাদের দুধ লাগবে, একদম খাঁটি দুধ, মানে ভেজাল মুক্ত দুধ যাদের লাগবে, আপনারা আসতে পারেন। আমি আসছি আজকে, আমি অলরেডি কয়েকবার নিয়ে খাইছি, দুধের মানও খুব ভালো। আমরা রাস্তাঘাট থেকে বাজার দেখা যায় যে যে সমস্ত দুধ কিনে খাই, প্রায় ওগুলো দুধগুলো ভেজাল। তো আপনারা সরাসরি এখানে এসে এই যে মানে দুইবার দুইবার ই করে, দহন করে, দুধ দহন করে, তো আপনারা আসতে পারেন, এসে সরাসরি এই ফার্ম, হ্যাঁ, সকাল বিকাল দুইবার দুধ দহন করে, তো আপনারা আসতে পারেন। এই ফার্মের নাম হচ্ছে লিপি ডেইরি ফার্ম, এখানে আসতে পারেন। যদি কারোর ঠিকানা পূর্ণভাবে লাগে তাহলে মেসেঞ্জারে নক করবেন, ইনশাল্লাহ আমি দিয়ে দিব। যাদের খাঁটি দুধের দরকার আসতে পারেন। সাক্ষাৎকার নিব নাকি একটু? কয়বার? হ্যাঁ, তো যাই হোক, আপনারা আসতে পারেন যদি কারোর। এই দেখেন অনেকগুলো গাভী, এইখানে না শুধু, এইখানে আমি দেখাই, এখান দিয়েও গাভী আছে, এই যে এখান দিয়ে গাভী আছে। ওই যে দুধ মাত্রই মা দুধ দহন করলো। এই যে বাছুর, গত রাত্রে একটা বাছুর হয়েছে, আর ওই ঘরেও।